তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে আসছি। ঘুরতে এসে বন্ধুর সাথে অনেক দিন ধরে দেখা হয় না, আজকে দেখা হয়েছে। তো একটু মজা করি, একটা আজকে মজার গল্প বলি। গল্পটা হচ্ছে, তুই গল্প শুনতে রাজি?
হুম।
গল্পটা হচ্ছে, একটা ফ্যামিলিতে একটা ছেলে ছিল, আর তার মাও ছিল, আর তার বোন ছিল।
হুম।
ঠিক আছে? কিন্তু ছেলেটা বিয়ে করব, বিয়ে করার জন্য পাত্রপাত্রী খুঁজেছে। তার মাও একটা ঘটক ধরছে। তো ঘটকরে বলছে যে আমার ছেলে বিয়ে করামো, একটা পাত্র খুঁজে দেন।
হুম। হুম।
তে ঘটক সাহেব করছে কি, মেলাগুলা মেয়ে দেখাইছে, ঠিক আছে, মেয়ে আর পছন্দ হয় না। তার ঘটকের খালি হয়রানি করায়।
হুম।
তো ঘটক আবার লাস্ট পর্যায়ে করছে কি, এমনই এক মানে হিজড়ে দেখছে, ওই হিজড়ে রে মায়ের সাথে ওই পোলাটা দেখাইছে।
হুম।
পোলাটা টাস করে পছন্দ হয়ে গেছে গা।
হুম।
কয় ঠিক আছে আমি এটা বিয়ে করবো।
হুম।
মানে হিজড়ে না কি ছেলে, ওইটা ছেলে দিয়ে বিয়ে করাই দিছে।
হুম।
তো বিয়ে দিন তারিখ ঠিক হয়েছে, বিয়ে শাদী করছে। বিয়ে শাদী করে বাসর ঘরে নিয়ে গেছে। তো বাসর ঘরে নিয়ে যাওয়ার পরে বাসর ঘরে তো কি করে তো সবাই বুঝেই, বা তুইও জানোসই, ওটা পাবলিকে আমার দর্শকগুলো সবাই বুঝবে বাসর ঘরে কি করে।
হ্যাঁ, জানি। বুঝা।
তো বাসর ঘরে ওটা করা বাদ, মানে ওর সাথে করা বাদ ওটা উল্টাটা হয়েছে, জামাইরে বউ করে দিছে।
হুম। হুম।
তো পরের দিন সকালবেলা আবার করছে কি, মানে উল্টা চোদন খাইছে, এটা তার কাউরে কবার পায় না, কবার পায় না, বউ থুয়ে বিদেশ গেছে গা, বউ থুয়ে বিদেশ গেছে গা।
হুম। হুম।
তো পরে এখন বউ বাড়িতে একলা একলাই, এটা তার কেউ জানে না, বাড়িতে কেউ জানে না যে বউ বউয়ের হলো ছেলে মানুষ, এটা কেউ জানে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
পরে ওই বউ ওই শাশুড়ি যে কইছে, কয় আম্মা আপনার ছেলে তো বিদেশ গেল গা, তাহলে আমি কি বাড়িতে একাই থাকবো?
হুম।
একাই থাকবো বলতে একা একা রুমে ভালো লাগবো আমার, একা ভয় পাবো।
হুম।
তাহলে আপনার মেয়েটার সাথে দেন, আপনার মেয়েটার সাথে থাকুক।
হুম। হুম।
তো হ্যাঁ, পরে ওই মেয়ের সাথে সেদিন রাত্রে শুইতে দিছে।
ঠিক আছে, আসল জায়গায় হাত দিছে। হুম।
তো এখন ওই যে একই কাম সেম কাহিনী ওই মেয়েরও করে দিছে, ঘুরে দিছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
মেয়েরও করে দিলেন, মেয়ে তো তারপর দিন থাকবার চায় না, আর মেয়ে তো লজ্জা শরমে কারো কিছু কইতেও পারে না যে আমার এই কাম করে দিছে বউ।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এখন ওই মেয়ে আর পরের দিন থাকবার চায় না, কয় না আজকে আমি থাকুম না, আজকে মা তুমি থাকো গা, আমার মায়েরে পাঠাইছে আজকে।
হুম। হুম।
তোর মায়ের যখন পাঠাইছে ওই সেম কাহিনী ওর মায়ের সাথে ওই দিন রাত্রে ওর মায়ের সাথেও করছে।
হুম।
ওর মায়ের সাথেও করছে, করার পরে সকালবেলা হয়েছে, গোসল মোসল করে আর পোলারে কল দিছে, কয় বাবা কি বিয়ে করলি?
হুম।
কয় কি বিয়ে করলি রে মদন, চোদ্দ গোষ্ঠীরে খাওয়ালি চোদন।
হুম।
কয় বাবা কি মদন কি বিয়ে করলি, চোদ্দ গোষ্ঠীরে খাওয়ালি চোদন। তাহলে সবাই শেষ করে দিলে একটা বউ।
সবাইরে শেষ করে দিল।
হ্যাঁ, তো আজকে গল্পটা এই পর্যন্তই।
হ্যাঁ, হ্যাঁ।
তো কার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।